হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে গোটা বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার নতুন করে নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন নিম্নচাপ প্রবেশ করে নতুন নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে যেমন শ্যামনগর, মোংলা, শ্রীকান্তপুর সমেত নড়াইল, যশোর, মুকসুদপুর, ফরিদপুর এদিকগুলিতে ব্যাপক পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে চাকদা, সরি চাকারিয়া, কুতুবদিয়া, সাতক্ষীরা এই জায়গাগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে চিটাগং, মহেশখালী, এদিকে সেনবাগ, কুমিল্লা দিকটাতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এখানে আবার পাবনা, বেড়া, টাঙ্গাইল, কালিহাতী, কিশোরগঞ্জ এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার দেখুন ময়মনসিংহ, সিলেট, মাদান দিকেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই বৃষ্টি অনেক দিন অবধি টানা চলবে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ রাত্রে থেকে শুরু করে আগামীকাল, পরশু দিন, তার পরের দিন অবধি কেমন পরিস্থিতি থাকবে বাংলার আবহাওয়ার এবং কত মিলিমিটার অবধি টোটাল বৃষ্টি হতে পারে আগামী দশ দিন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যারা চ্যানেলটি নতুন এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না, আর নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের জেলার আবহাওয়া কন্ডিশন কেমন চলছে। তো চলুন এবারে শুরু করা যাক। তো বর্তমানে এই মুহূর্তে যদি আমরা আবহাওয়ার কন্ডিশনটা দেখি, উপগ্রহ চিত্রে সবার প্রথম যাব এবং উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন অনেকটা পরিষ্কার রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। তার মধ্যে রয়েছে লোহাগাড়া, যশোর সমেত লখাই, কিশোরগঞ্জ এবং কাপাসিয়া, কাতিয়াদি এদিকগুলিতে। তারই সঙ্গে কুমিল্লার দিকে হালকা হালকা মেঘলা রয়েছে, আর এদিকে উপকূল সাইডে তো হালকা কিন্তু মেঘলা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি আবহাওয়ার র্যাডার যাই, তো আবহাওয়ার র্যাডার বলছে বর্তমানে কিছু কিছু জায়গায় একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন এখানে উপকূলের দিকটাতে শ্যামনগরের দক্ষিণ ভাগে, আর এদিকে কুমিল্লার দক্ষিণ দিকে, আর এদিকে শৈলকুপার একটু দক্ষিণ দিকে, মাদান সিলেটের দিকে কিছুটা প্রভাব রয়েছে, ময়মনসিংহ সিরিজবাড়ির দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি বাংলাদেশে। এরপর আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে গেলে যদি আগামীকাল একত্রিশ তারিখে কন্ডিশনটা দেখি, দেখুন ভোর রাত্রি থেকেই কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে, যেটা পাথরঘাটা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সার্পসন, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর সমেত হাতিয়া, হাটহাজারি, চাউমুন্দি, রায়পুর, লাকসাম, হাজিগঞ্জ এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, দোহার, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, শিবালয়া, পাংশা এদিকগুলিতেও আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সরাসরি লক্ষ্য করতে পারছি। তো এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, ভোর তিনটের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে দেখুন এখানে বাহারপুর, তারপর হচ্ছে শৈলকুপা, পাংশা, ফরিদপুর, কাশীপুর এবং শিবালয়া, রাজবাড়ি এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগরেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে সেনবাগ দিকটাতেও লাকসাম, হাজিগঞ্জ, সেনবাগ নিয়েও, চামুন্দি নিয়ে, হাতিয়া নিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এখানে কলাপাড়ার দিকে মাঝারি ভারী বৃষ্টি থাকবে এবং পাথরঘাটাতেও থাকবে। কিন্তু মঠবাড়িয়া, জিয়ানগর, মাঠ বরিশাল, গৌরনদী, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কেন্দা, ময়মনসিংহ এখানে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু সেই সময়ও রংপুরের দিকটা পরিষ্কারই থাকবে এবং সিলেটে কিছুটা পরিষ্কার থাকতে পারে। কিন্তু এরপর যদি আমরা ছটা নাগাদ যাই, অর্থাৎ ভোর ছটা, সে সময় অনেক জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি মিলিমিটার আপনাদেরকে মাপিয়ে দেখাই, দেখুন সত্তর মিলিমিটার বা বাহাত্তর মিলিমিটারের কাছাকাছি বা তার ওপরেও বৃষ্টি রয়েছে এই অঞ্চলগুলিতে, যার মধ্যে রয়েছে বাঁকাবাজার, সাতক্ষীরা, তার সঙ্গে দাকোপ, খুলনা, ডুমরিয়া, তারপর হচ্ছে কেশবপুর, গীতাতলা, কালিয়া, অভয়নগর, তারপর হচ্ছে এখানে বসুন্দিয়ামোড়, নড়াইল, বাঘেরপাড়া, যশোর এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। কোথাও কোথাও তো সত্তর মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে, বাহাত্তরের কাছাকাছি। এখানে পাবনা, বেড়া, পাংশা দিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, লখাই, সিলেটে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কুমিল্লা দিকে মাঝারি ভারী বৃষ্টি থাকতে পারে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি এদিকগুলোতে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে দেখুন রায়পুর, ভোলা, মির্জাগঞ্জ, লালমোহন, চাপসন, ব্রহ্মুদ্দিন সমেত নরসিংদী, নাসিরনগর, কাপাসিয়া, কাতিয়াদি, কেন্দা, ইতনা, বালাগঞ্জ সমেত বাইশতাইল, ধামরাই, দোহার, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, দামোদা, বেরমারা এদিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লাতেও রয়েছে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এটা হচ্ছে তো এরপর যখন সকাল সাতটার দিকে যাই, দেখুন সাতটা নাগাদ আস্তে আস্তে খুলনার দিক থেকে এটা উপরের দিকে উঠছে, যার ফলে গোপীনাথপুর, নড়াইল, বসুন্দিয়ামোড়, লোহাগাড়া এদিকগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঢাকার পূর্ব এবং দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব দিকেও অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুরেও, বেরমারা, বেড়া এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লার দিকে হবে, আর বাদবাকি উপকূলে তো চলবেই। তো এরপর আমরা আরেকটু এগিয়ে গেলে দেখুন দুপুর পাঁচটার সময়, তো এখানে বিকেল পাঁচটা নাগাদও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে একত্রিশ তারিখে। রাত্রেবেলা একবার কমলেও সেই আবারও শুক্রবার এক তারিখ ভোর রাত্রি থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে অর্থাৎ নতুন মাস থেকেও কিন্তু বৃষ্টি থাকবে অনেকটাই। এখানে দেখুন বেড়া, পাংশা, আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে কাপাসিয়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, সিলেট, মাদান, যশোর, খুলনা, কলাপাড়া, লালমোহন, চিটাগং, মহেশখালী, সেনবাগ এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন খুলনা দিকটাতে, লোহাগাড়া দিকটাতে, ফরিদপুর দিকটাতে, সাতক্ষীরা দিকটাতে, বাগেরহাট, টুঙ্গিপাড়া, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, বরিশাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে কুমিল্লা, লাকসাম, লাখ এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এখানে আবার পাবনা, নাগরপুর, বেড়া, টাঙ্গাইল, কালিহাটিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি ময়মনসিংহ, সিলেটে এবং আশেপাশে হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। কিন্তু এরপর একটু এগিয়ে গেলে তখন ঢাকার দিকে বৃষ্টি থাকবে, কুমিল্লার দিকে, অর্থাৎ বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু এবারে আমরা দক্ষিণ দিকেই দেখতে পাচ্ছি নিম্নচাপের ফলে। তারপরে সন্ধ্যে সাতটা নাগাদ গেলে একটু ময়মনসিংহে বৃষ্টি বাড়তে পারে, যেমন ফুলপুর, নীলতলাবাড়ি, ছতাকবাজার, ফেনারবাগ, অর্থাৎ সিলেটের দিকটাতেও, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, ফেনারবাগ, বালা ভোলাগঞ্জ এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে নেত্রকোনা হয়ে জাম এখানে আদমদিঘি, বগুড়া, এদিকে নবাবগঞ্জ, রাজশাহী, তারপর হচ্ছে গোমস্তাপুর, পত্নীতলা, আখিলপুর, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাকরোল, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি সন্ধেবেলা সাতটার পর থেকে। তো এরপর এটা চলবে, চলতে চলতে একটু বৃষ্টি বাড়লেও গভীর রাত্রে থেকে কিন্তু আবারও সেই মাঝারি ভারী বৃষ্টি থাকবে। কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, পাবনা, কুমিল্লা, লখাই, কিশোরগঞ্জ এদিকগুলিতে, রংপুর হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে ভোর চারটের সময় দেখুন কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে হচ্ছে ভৈরব বাজার, তারপরে হচ্ছে এখানে একটু জুম আউট করলে আমরা সরাসরি দেখতে পাবো বালুকা, হাবিবাড়ি এই দিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বালুকা, কিশোরগঞ্জ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া তো রয়েছেই। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে যেতে যেতে দেখুন আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি বৃষ্টিটা শো কমলেও আবার দুপুর দুটো থেকে কিন্তু বাড়বে এবং বাড়ার কারণে এদিকে পশ্চিম মেহেরপুর নিয়েও, সাতক্ষীরা, শ্যামনগর নিয়েও থাকবে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর নিয়েও অনেকটা বৃষ্টি থাকবে। তো এরপর আস্তে আস্তে করে এটি দেখুন থাকছে থাকছে, কখনো বৃষ্টি কমছে, কখনো বৃষ্টি হচ্ছে, এ করে করে তিন তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। মানে এবারে টানা পাঁচ দিন অবধি তো বৃষ্টি রয়েছেই, তারই সঙ্গে ভারী থেকে অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও সত্তর মিলিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে রংপুরেও বৃষ্টি বাড়বে, তারপরে চার তারিখে গিয়ে তো আরও বৃষ্টি, নতুন মাসটা কিন্তু ফের নিম্নচাপেই কাটবে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনারা বুঝতে পারলেন। তো আর বেশি বড় করলাম না আমরা ভিডিওটিকে। যো যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে। প্রতিনিয়ত বাংলাদেশে এমনই লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।